ইন্ডিয়া দখল করতে না পারে, আমরা সেই দিকে খেয়াল রেখে সারা রাত জেগে পাহারা দেই বাংলাদেশকে, মানুষকে রক্ষার জন্য। কিন্তু আজ আমরা চাকরির জন্য গিয়েছি, বাংলাদেশটাকে রক্ষা করার জন্য গিয়েছি, কিন্তু আমরা পরিশেষে কি পেলাম? আমাদেরকে জেল দিয়ে দিল। আমরা কি এটা আশ্বাস করেছি বাংলাদেশ সরকারের কাছে? এই ফ্যাসিস্ট সরকার আমাদের জীবনটা বরবাদ করে দিয়েছে। আজকে আমরা বাবা মাকে হারিয়েছি, বউ বাচ্চাকে হারিয়েছি, কেউ কেউ কারাগারে থেকে বউকে হারিয়েছে, বাচ্চাকে হারিয়েছে, বাবা মাকে হারিয়েছে। আমরা কাউরে আদর ভালোবাসা পাইনি।
আমরা শান্ত, আমরা ভদ্র, আমরা মার্জিত, আমরা শৃঙ্খলিত। আমরা কখনো কারোর সঙ্গে অভদ্র আচরণ, অশৃঙ্খল কিছু আশা করি না, করবো না। আমাদের কোনো সদস্য করবো না। যদি কেউ করে সে আমাদের বিডিআরের সদস্য না।